হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বুড়িমা, খেয়েছো? খাওনি, বসো, দাঁড়াও খাবার দিই। খাবার নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার দেবো তো, খাবার দেবো তো, দাঁড়াও, এক জায়গায় দুজনে থাকিস না। ওনাকে আপনি কি খাবার নেবেন? আচ্ছা, ওনাকে দাও। দিচ্ছি দিচ্ছি। তোমাকে খুলে দেবে বুড়িমা, খেয়ে নাও তাহলে। হ্যাঁ, আর সুতপা এখানে এসে খুলে দাও ওনাকে, খেতে দাও, খেতে দাও। হ্যাঁ মা, তোমার ওখানে আলাদা ভাত আছে, তোমার আর একটু ভাত দেবে? ওই কৌটোতে ভাত আছে। হ্যাঁ, কি দেবো বলো? এখানটায় বসো দাদা, এখানে বসো, বসো বসো, ওই আসছে, যাও দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো। ও আসছেন, উনি আসছেন, উঠে আসছেন, চেনে তো। যাও, ব্যাগ একদম পিছনে দিয়ে দাও। এইদিকে আসো মা, এইদিকে এসো। হাতে রেডি করে দিয়েছিস সুতপা? হ্যাঁ, নাবো নাবো নাবো। কোথায় মা? তুমি একটু ডেকে আনবে? আচ্ছা চলো, আমি দিচ্ছি, চলো তাহলে। হ্যাঁ, বেরিয়ে দাও। না আচ্ছা ঠিক আছে, দেখছি, তুমি নাও। দই আর জল নিয়ে।
এই নাও, ভাত খাবে তো? কি এখন সিঙ্গারা খাচ্ছে? নাও, এই দেখো ভাত এনেছি তোমার জন্য। জল জল আর দইটা নাও আগে। তোমাকে ডাকো, খাবার নিয়ে নাও। আগে কি গো, আজকে পায়ের ব্যথা কেমন আছে? হ্যাঁ গো, পায়ের ব্যথা কেমন আছে? ঠিক আছে বলো। তাহলে একটু ওষুধ আনবো আর একটু? ঠিক আছে, আর একটু ওষুধ নিয়ে আসবো। ঠিক আছে, মলমটা না খাওয়ার ওষুধ? মলম দেবো? মলম? আচ্ছা, আমি মলম এনে দেবো, তুমি এখন খেয়ে নাও। গরম গরম মাছের ঝোল ভাত আছে, ঠিক আছে? শোনো না, সাদা শাড়ি পরবে না এইরকম ছাপা পরবে? এরম ছাপা পরবে? আচ্ছা, আমি দিয়ে যাব। খুশি? ঠিক আছে, দিয়ে যাব। হ্যাঁ, এই পরশু দিন এসে দিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই তো, বাহ, এটা আশীর্বাদ করো মাকে। হ্যাঁ, ও দাদা, নেশা। হ্যাঁ, তুমি একটু দেখে নিও।
কুড়ি থানার সামনে।
কোথায় গোপাল, কোথায়? মাছ ভাত আছে ওখানে। কি হয়েছে? Thank you দিদি। পড়াশোনা করিস? করিস? তাহলে ওই ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে কি করছিস তুই? খেলা করছিস? যাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আর কিছু দেখতে হবে না। যাও, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা, কাউকে ডেকে আনবি না। এই জল দিলাম যে। খাবে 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 খাবে। তারাও নিয়ে আসছে। ওঠো, উঠে বসো।
খাও মা, ভাত খাও।
খিদে পেয়েছিল না? খিদে পেয়েছিল না? মুড়ি খেয়েছিলে? দেখো ভাত মাছের ঝোল আছে, খেয়ে নাও। কত খুশি।
হ্যাঁ, ভালো, দু হাতে ধরো। কথা বলবে। হ্যাঁ,
তুমি বলে দাও ড্রেসিং এর জন্য।
ড্রেসিং এর জন্য কি বলো দিদি, একবার বলো।
খেতে দেবে না তুমি নিয়ে নেবে? খেতে দেবে দিদি? খেতে দিয়ে দেবে? দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও।